নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে রেখো, নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো। আর সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে। তাই বলছি বন্ধুরা, মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে, আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করলেই আমি যা ভিডিও আপলোড করব তার তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, আর না করলে পাবে না। তাই সাবস্ক্রাইবটা করো আর পাশের বেল আইকনটাকেও মনে করে তার সাথে অন করে রেখো। তো এবার আমি তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্গাপুজোর গান। এর আগের ভিডিওতে বলেছি এখন থেকে আমি শুধু দুর্গাপুজোর গান দেবো। তো আজকেও আমি তোমাদের জন্য আরেকটি গান নিয়ে এসেছি, গানের নাম এলো যে মা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান। তো এই গানটি আমি তোমাদের দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারিগামা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা গা শুদ্ধ দা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ মা গা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো আমি তোমাদের গানটি দেখাবো বি ফ্ল্যাট স্কেলেই। তোমরা কিন্তু তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা তোমাদের তার জন্য হবে না, ঠিক আছে? আর আমাদের এই পুরো গানটা হবে কাহারবা তালে, কাহারবা ধাকি থেকে নাকো ধাঁধা আট চার চার ছন্দে এই কাহারবা তারপর আমাদের পুরো গানটা হবে। আর এর আগে আরেকটি দুর্গাপুজোর গান আমি দিয়েছি, আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে প্লে লিস্টে রয়েছে। তো যারা যারা দেখোনি এখনো পর্যন্ত সেই লেসনটি অবশ্যই দেখে নিও। আর ভালো লাগলে লেসনটি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? তো আমাদের এই গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, আর বাদ বাকি সমস্ত স্বরই শুদ্ধ লাগছে, শুধু কোমল স্বর কোমল নি লাগছে। কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? তো প্রথমে যে গানটা শুরু হবে তাল ছাড়া হবে, তারপরে তাল দিয়ে শুরু হবে। তো তাল ছাড়া হবে এরকম, এলো যে মা আমার মা সবার মা দুর্গা মা, এইটুকু তাল ছাড়া হলো। তাহলে নোটেশনটা দেখো, এলো পাধা যে সা মা গা আ গা মা আ গা মা আ গা রে সা আমার সা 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 মা রে আ গা রে আ গা রে আ সা রে সবার নি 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 মা সা আ ধা মা আ আ নি দুর্গা নি নি সা দুর্গা মা দুর্গা নি সা নি নি দূর নি সা গা রে নি দুর্গা মা নি সা। হলো। তো এইভাবে আমাদের গানটা আমরা তাল ছাড়া করব। এইবার আমাদের তাল দিয়ে শুরু হবে, ঠিক আছে? ঢাকের ঢ্যাঙ্কুরাপুর বাজছে নূপুর, এলো যে পুজোর লগন, মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। ঢাকের ঢ্যাঙ্কুরাপুর বাজছে নূপুর, এলো যে পুজোর লগন, মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। হলো। তাহলে এইটুকু কেমন হলো? ঢাকের পা ধা ধা ঢ্যাং সা সা কুড়া নিসা নি কুর ধাপা বাজছে সা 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 নো নিসা কুর নি ধাপা এলো কোমল নি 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 যে ধা পুজোর মা গা গা লগন পা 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 মায়ের পা ধা ধা আলতা সা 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 পা পায়ে পায়ে পা নিসা এ নি ধা পা নিসা নি ধা পা পায়ে আলতো সা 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 ছো নিসা আই নি ধা পা হলো যে কোমল নি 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 যে হলো কোমল নি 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 যে ধা অকাল মা গা গা বোধন পা পা পা। হলো। তাহলে এটুকু কেমন হলো? ঢাকের ঢ্যাঙ্কুরাপুর বাজছে নূপুর, এলো যে পুজোর লগন, মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তারপরে তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তাহলে একটু কেমন হলো? তুমি বাধা থাকলে রে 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 পাশে সারি সাধা জীবন রে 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 হাসে, সারি সাধা দূরে চোখে গামা স্বপ্ন আমার ভাসে, গারে ভা ভাসে গারে ভাসে গারে খুশির মা গা গা খুশির মা গা গা সুরে নি সা মা সা। হলো, এইটুকু আমরা দেখে নিই তাহলে। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তারপরে তুমি যে মা আমার মা সবার মা দুর্গা মা। তাহলে একটু কেমন হলো? তুমি পাধা যে সা মা গা, তুমি পাধা যে সা মা গা আ গা মা আ গা মা আ গা রে সা আমার সা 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 মা রে আ গা রে আ গা রে আ সা রে সবার নি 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 মা সা আ ধা মা আ পা রে দূর দুর্গা দূর নি সা গা রে নি মা নি সা। হলো, তাহলে এইটুকু কেমন হলো? তুমি যে তুমি তুমি যে মা আমার মা সবার মা দুর্গা মা। এবার একটা বলতে হবে বলো দুর্গা মাই কি জয়, তিনবার বলতে হবে। তো সাটা ধরে বলবে, কোনো নোটেশন নেই, সাটা ধরে বললেই হবে। কিরম ভাবে বলতে হবে? বলো দুর্গা মাই কি জয়, আবার বলো দুর্গা মাই কি জয়, আবার হবে বলো দুর্গা মাই কি জয়। হলো, তিনবার বলে আমরা শেষ করবো আমাদের এই পার্ট। তারপরে পার্টে চলে যাচ্ছি। আ আ ও আ এটা কেমন হবে? প্রথমে আ পা আ মা পা আ মা ধা আ পা মা গা ও ধা ও কোমলিনী ও সা ধা আ কোমলিনী আ রে সা আ কোমলিনী আ কোমলিনী আ রে মা আ গা রে সা। হলো, এটা একটা হামিং এর মতন ছিল। তাহলে হামিংটা কেমন হলো? আ ও আ হলো। এবার আবার গান শুরু হচ্ছে। নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। তাহলে একটু কেমন হলো? নতুন পাপা পা সাজে মাপা মাগা, নতুন পাপা পা রঙে মাপা মাগা সেজেছে মা কমলিনী সবারই ধামা গা গা মন পাপা পুজোর পাপা পা দিনে মাপা মাগা হাসি পাপা গানে মাপা মাগা কাটবে মাধাসা খুশিতে ধামাগা জীবন পাপা পা। একটু কেমন হলো? নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। হলো। তারপরে মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণে শক্তি তুমি দশভুজা প্রতিমা। একটু কেমন হলো? মনের ধা কোমলিনী আশা ধা ধা এ মাপা ভালো ধা কোমলিনী বাসারি কোমলিনী ধা কোনো কোমলিনী নে দিনো ধা মামা মুছো না পা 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 ও পাধা মা মাপা সবার ধা কোমলিনী প্রাণে ধা ধা শক্তি ধা কোমলিনী তুমি রে কোমলিনী ধা দশভুজা কোমলিনী নি নি প্রতি রে মা গা সা। একটু কেমন হলো? মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণে শক্তি তুমি দশভুজা প্রতিমা। হলো। এবার আবার ফিরে আসবো ওই যে আমি তোমাদের শিখিয়েছি একই মেশিন একই কথায় বসে যাবে, এর আগের পার্টটাতে আমি শিখিয়েছিলাম একই নোটেশন বসে যাবে, তখন হবে, এবার বলতে হবে তুমি যে মা, তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা। এর আগের পার্টে আমি শিখেছি, সে এক এক কথায় বসে গেল, ঠিক আছে। এবার চলে আসছি তারপরে পার্টে। তোরা পরের পার্টে ধরার আগে এই ফার্স্ট পার্টটা ধরতেও পারো, বা একদম মানে ফার্স্ট পার্ট নোটেশন ঢাকে ঢ্যাংকুরাকো এটা না বলেও যদি তোমরা তোর মানে লাস্ট পার্ট একবার চলে যাও তাহলে কোনো অসুবিধা হবে না। তো লাস্ট পার্টটা হবে তোরা কাসর বাজা ঢাক ঢোলক বাজা জমিয়ে আরতি নাচ, ওরে ধনুচি নাচা বরণ ডালা সাজা দশমী এলো রে আজ। তাহলে কেমন হয়? তোরা সা সা কাসর সা পা সা বাজা রে গা ঢাক সা সা ঢোলক সা পা সা বাজা রে গা জমিয়ে মামা মা আরতি গারে সা নাচ রে। ওরে সা সা ধুনুচি সা পা সা সাজা রে গা বরণ সা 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 ডালা সা পা সা সাজা রে গা বস দশমী মামা মা এলো গারে যে রে আজ সা সা হলো। তাইটু কেমন হলো? তোরা কাসর বাজা ঢাক ঢোলক বাজা জমিয়ে আরতি নাচ, ওরে ধুনুচি নাচা বরণ ডালা সাজা দশমী এলো রে আজ। হলো। এবার তারপরে আবার পুরো ফার্স্ট পার্ট এক এক ধরে নেবো। ঢাকের ঢ্যাঙ্কুরা পরে বাজছে নূপুরে এলো যে পুজোর লগন, মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। পুরো ফার্স্ট পার্ট বসে গেছে একই নোটেশন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা সবার মা দুর্গা মা। এবার বলতে হবে ঠাকুর ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ফিরবে মা শিবের ঘরে। তাহলে ঠাকুর সা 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 যাবে থাকবে সা পা সা কতক্ষণ কতক্ষণ রে রে গা গা, ঠাকুর সা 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 যাবে সা পা সা বিসর্জন বিসর বিসর রে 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 জন গা গা। তারপরে ফিরবে মা ফিরবে মা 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 ফিরবে সা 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 মা সা পা সা ফিরবে মা শিবের ঘরে। তাহলে ফিরবে মা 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 ফিরবে মা ঘরে শিবের রে রে ঘরে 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 সা সা। তাহলে ফিরবে মা শিবের ঘরে, ঘরে হবে রেতে, ফিরবে মা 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 শিবের ঘরে ঘরে রে রে। তারপরে তারপরে হবে সব সবাই সিঁদুরে বরণ হলো প্রাণে বিসর্জন, আসবে মা বছর পরে। তাহলে সবাই সা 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 সিঁদুরে সা পা সা বরণ রে গাগা হলো সা সা প্রাণে সা পা সা সমর্পণ সমর্পণ রে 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 গা গা সমর্পণ। তারপরে ফিরবে মা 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 আসবে মা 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 বছর বছর গারে রে বছর পরে সা সা। তো এইখানেই শেষ হয়ে গেল আমাদের গান, আমাদের ভিডিওটি, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কোনো অসুবিধা নেই বুঝতে। তো এই সহজ সহজ স্বরলিপি তোমরা গানটা তোমরা তুলে নিতে পারবে অতি সহজে। আর আর এই গানটি আমি আমি ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো যারা যারা এই গানটি শোনোনি তারা অবশ্যই শুনে নিও গানটি। তো ভালো লাগলে গানটি অবশ্যই ভিডিও লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা অন করে রাখবে। আজকে লেসনটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানো ক্লাস শেষ করছি। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।